Hello friend, back to my channel. আশা করি সবাই ভালো আছো।
সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখো আজকে আমি এসেছি কোথায়। আজকে আমি এসেছি একটা বিয়ে বাড়িতে। আমাদের পাশের গ্রামেই একটা বিয়ে বাড়ি ছিল, বাড়ির পাশেই, সেখানে এসেছি। আর এসেই এখানে অনেক রকম দোকান বসেছে, অনেক রকম স্টল বসেছে, যেমন ফুচকা, আইসক্রিম, পকোড়া, এই সমস্ত খেতে শুরু করে দিয়েছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এখানে আমার মেয়ে ফুচকা খাচ্ছে। তোমরা কে কে ফুচকা খেতে ভালোবাসো কমেন্টে জানাবে।
আমি এখানে রেডি হয়ে গেছি। দেখো আমাকে কেমন লাগছে, তোমরা সবাই কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। আর এই যে আমার মেয়ে বসে আছে, এটা বরাসনের বরাসনের জায়গা। তো দেখো কেমনভাবে সাজিয়েছে ফুল দিয়ে। এখানে আমরা একটু পোজ দিচ্ছি, ফটো তোলা হচ্ছে, ভ্লগ বানানো হচ্ছে। দেখো কেমনভাবে সাজিয়েছে, প্যান্ডেলটা কেমন হয়েছে।
চৈত্র চাংলি বৈশাখ মাসে ভাস্করে শুক্লপক্ষে।
এ মমি, মমি তো ব্যাকে হাতে দিলাম, মমিকে দিয়ে দিলাম।
যে আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার।
এটা আসো, এটা আসো। এই
হাই গাইস, সাবস্ক্রাইব এন্ড ফলো করে দাও।
কি কি আছে পড়ে শোনাবি তো?
তাকাও।
এই খানা দেখি হাই কর তো। হাই জয়, নাও কি সোজা সোজা খাও।
খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তাই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আর হবেন।